আসসালামু আলাইকুম। আমাদের বগুড়ার মফিজ পাগলা মোড়ে এখানে হচ্ছে এই যে আপনার দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত সরষের তেল ভাঙ্গে এবং বিক্রিও করে। তো সরষের তেল বাসায় শর্ট পড়ছিল, এই কারণে আমি এখানে কিনতে গেছিলাম। এটা হচ্ছে যে মফিজ পাগলা মোড়, এটা হচ্ছে চত্বর, এবং চত্বর থেকে আপনার সাত মাথার উদ্দেশ্যে রওনা দিলে হাতের ডানে পড়ে, ওইদিকে গেছি সাত মাথা। এর একটা মসজিদ আছে, এই পাশে হচ্ছে কি মসজিদ। তো এই সাত মাথায় গেলেই মফিজ পাগলা মোড় থেকে হাতের ডানে পড়বে হচ্ছে এই শপটা, এবং এখানকার মালিক হচ্ছে উনি নিজেই। এই লোকটাকে যাকে দেখতে পাইলেন, এই দেখেন সরষের তেলের হিউজ হিউজ কালেকশন। এবং এখানে এই ভাইটা হচ্ছে মূলত সরষের তেল ভাঙ্গে, এবং সরষের তেল ভাঙ্গার হচ্ছে আমি একটা ভিডিও করি। এবং দেখেন কিভাবে সরিষাগুলো আর কি এভাবে নিচে পড়তেছে, এগুলো কিন্তু দানা দানাগুলাই একবারে জড়ো হয়ে যাচ্ছে। বাট এই ভাইয়ের একটা প্রবলেম হচ্ছে, উনি মানে বকশিস চায় 10 টাকা। এ ভাই, ভালো করে ভাঙিয়ে দিছি, একটা বকশিস দিবেন না? তো এই জিনিসটা কিন্তু আসলে ঠিক না দেওয়া। আমি মনে করি এই সব ঘুষ, অনেকটা ঘুষ খাওয়াই বলতে গেলে, কারণ আমি তো টাকা দিয়ে ভাঙিয়ে নিচ্ছি, কেন ও আবার এক্সট্রা কেন আমার থেকে টাকা নিবে, 10 টাকা দাবি করে। তো এটা হচ্ছে আর একটা ব্যবসায়িক পারপাস, what ever. তো এখানে সুলতান মোবিল স্টোর থেকে আমি হচ্ছে, এই আঙ্কেল যথেষ্ট ভালো, এখান থেকে আমি তেল নেই 2 লিটার, আমার 245 টাকা নিয়েছিল 2 লিটার। এবং এখানকার তেলের কোয়ালিটি সবচেয়ে ভালো। আপনারা এই সুলতান মোবিল স্টোর মফিজ পাগলা মোড় থেকে সাতমাথা যেতেই পিটিআই মোড়ের আগেই, মানে ওইদিকে পড়ে, তো ওখানে আর কি হাতের বামে পড়বে সাতমাথা গেলেই। এবং এখানে অনেক জ্যাম লাগে থাকে, আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম, মানে বসেছিলাম আর কি। তো এখানে সিএনজি টিএনজি দিয়ে আশেপাশে অনেক জায়গায় যাওয়া যায়, 9 মাইল বলেন, মাঝিরা বলেন। তো অনেকক্ষণ জ্যাম, ভাবলাম একটা ভিডিও করি, দেন আর কি বাজারে ঢুকি। মূলত তেল টেল কেনা শেষে আমার বাজার করতে হইতো। সো কাঁচা বাজার, জাস্ট কাঁচামরিচটাই কিনতাম। তো এখানে হচ্ছে আমি আপনাদের একটা জিনিস দেখাবো আজকে, যে মানে আপনারা বকশী বাজারে আসলে সবসময় এই যে ওই দিক দিয়ে বকশী বাজার ঢুকে এই যে এই দোকানটা থেকে সবচেয়ে কিনবেন, এই যে এই আঙ্কেলটা থাকবে, উনি কিন্তু সবচেয়ে কম মূল্যে দিবে আপনাকে সবচেয়ে, এবং ওনার দোকানে সবচেয়ে ভিড় বেশি। সো ওনার দোকান থেকে কিনে আমি এখান থেকে হচ্ছে সয়াবিন তেল নেই আর কি, এটা ফ্রেশের 2 লিটার সয়াবিন তেল। এরপর বের হয়ে আসি, কাঁচামরিচ 40 টাকা পোয়া ছিল। তো এরপর আর কি বাসার উদ্দেশ্যে রওনা হই। এই তো আজকের ভিডিও।